হ্যালো এভরিওয়ান, A N M G N M এর ক্ষেত্রে স্পট কাউন্সেলিং একটা গুরুত্বপূর্ণ তোমাদের প্রসেস। কিন্তু ব্যাপারটা হচ্ছে স্পট কাউন্সিল অনেকে জানতে পারে, আবার অনেকে জানতে পারে না। তবে কি তোমাদেরকে ডেইলি এবং রেগুলার বেসিস আপডেট রাখতে হবে। যদিও এখনও কাউন্সেলিং প্রসেস যেটা রয়েছে সেটা এখনও পাবলিশ হয়নি, তোমাদের খুব তাড়াতাড়ি কিন্তু র্যাঙ্ক কার্ড ডাউনলোড হবে, তারপরে কাউন্সেলিং প্রসেস শুরু হয়ে যাবে, ঠিক আছে। এবং লাস্টে লাস্টে যখন তোমাদের থ্রিতে মপ আপ রাউন্ডটা হয়, তার ঠিক কিছুদিন পরে স্পটের জন্য কিন্তু একটা নোটিশ দিয়ে দেওয়া হয় এবং সেই নোটিশে প্রচুর পরিমাণে ছেলে মেয়েরা কী করে দেখতে পাচ্ছ, এরকম টাইপের এত মানে প্রচুর ভিড় হয় আর কি স্পট কাউন্সেলিংয়ের ক্ষেত্রে, মানে ডাইরেক্ট সেখানে কাউন্সেলিং স্পটে গিয়ে শুরু হয়। এই কারণে প্রচুর ছেলে মেয়ে যায় এবং প্রচুর ছেলে মেয়েদের ভিড় হয়। কিন্তু এখানে যাওয়ার একটাই কারণ, তোমরা স্পটে গিয়ে যদি চান্স পেয়ে যাও, তাহলে যারা এখানে যায় প্রত্যেকের র্যাঙ্ক কিন্তু অনেক বেশি থাকে বা স্কোর অনেক কম থাকে বলে যায়। তো আমি যেটা বলছি যে না পড়লে যা হয়, যারা ভালো করে পড়াশোনা করেছে তারা কিন্তু রাউন্ড ওয়ান, রাউন্ড টু বা রাউন্ড থ্রিতে কিন্তু অলরেডি পেয়ে গেছে। কিন্তু তোমরা যারা স্পটে গিয়েছো একদম এটা মেনে নিতে হবে তোমরা ঠিকঠাকভাবে পড়াশোনা করোনি। আর এই করনি বলে এত ভিড়ের মাঝে তোমাকে কিন্তু অবশ্যই যেতে হবে, কারণ ওই বছরটা বা দু হাজার চব্বিশটা তুমি যদি ল্যাপস করতে না চাও, আরে বাবা ল্যাপস করতে যদি না চাও তাহলে ভালো করে পড়াশোনা করো, ভালো করে পড়াশোনা করো। একসঙ্গে যারা ফর্ম ফিল আপ করেছিলে তোমার বন্ধু বান্ধবগুলো রাউন্ডে চান্স পেয়ে গেছে, কিন্তু তুমি পাওনি, স্পটের জন্য তুমি ছুটে গেছো কেন? কারণ দেখলে তোমার বন্ধু বান্ধব পেয়ে গেছে রাউন্ড ওয়ান টু থ্রি, তুমি যদি স্পটে গিয়ে পেয়ে যাও তাহলে একই বছরে কিন্তু তোমার বন্ধু বান্ধবীদের সঙ্গে তুমিও নার্সিং ট্রেনিং করবে। যদি আমি বলে দিলাম স্পট কাউন্সিলিং কি, স্পট কাউন্সিলিং হচ্ছে থার্ড রাউন্ড কমপ্লিট হয়ে যাওয়ার পরে কিছুদিন পরে round one, round two and round three, এই তিনটে রাউন্ড কমপ্লিট হয়ে যাওয়ার পরে কিছুদিন পরে স্পটের জন্য একটা নোটিফিকেশান পাবলিশ করে দেওয়া হয়। স্পট মানে কি, জয় তারিখ তোমাকে দেওয়া হবে, ধরে নাও তুমি পঁচিশ পঁচিশ দশে তোমাকে স্পট দিল, ঠিক আছে, পঁচিশ দশে সকলকে কিন্তু যেতে হবে। যেরকম ছবিটা দেখতে পাচ্ছ এরকম প্রচুর পরিমাণে ভিড় থাকে, আর এই ভিড়ের মধ্যে গিয়ে স্পট করতে হয় এক এক করে। নাম্বার কম অনেকেরই থাকে বলে স্পটে যায়, কিন্তু এটা দেখা গেছে যে থার্টি ফোর বা থার্টি থ্রি এরকম স্কোর, মানে চল্লিশের নিচে স্কোর থাকলে কিন্তু স্পটে গিয়ে অনেকে চান্স পেয়ে যায়। মানে অনেকে জানতে পারে, অনেকে জানতে পারে না, বা অনেকে যায়, অনেকে ভিড়ে যায় না। তো চল্লিশের নিচে থাকলেও কিন্তু স্পটে পেয়ে যায়, ঠিক আছে। তো আমি আশা করব যারা পরীক্ষাটা দিয়েছো মোটামুটি রেজাল্ট একটা হবে তোমরা ভেবেছো, কারণ ওএমআর রেসপন্সে দেখেছো। তো স্পটের জন্য অবশ্যই নিজেকে তৈরি রাখবে, এটা একটা গুরুত্বপূর্ণ তোমাদের কাউন্সেলিং প্রসেস। আমি সব কিছু বলে দেবো যখন স্পট হবে তখন। তো তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেলটি অন করে রাখো, যাতে কোনো আপডেট তোমাদের ছুটে না যায় তোমাদের ব্যস্ততার জীবন থেকে। Thank you, ভালো থেকো, এবং ইনফরমেটিভ ভিডিওটি যদি কাজে লাগে লাইক সাবস্ক্রাইব করে পাশে বেলটি অন করে রাখবে। অল the best, ভালো থেকো।